5.5 মাত্রার যে ভূমিকম্প, সে বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। বিষয়টি একেবারেই অপ্রত্যাশিত, অনাকাঙ্ক্ষিত এবং কেউ কখনো ভাবেনি যে এরকম একটি ভূমিকম্প আঘাত হানতে পারে বাংলাদেশে। বিশেষ করে দীর্ঘদিন বাংলাদেশ ভূখণ্ডে কোনো ভূমিকম্প নেই। এটা একটা অপ্রত্যাশিতভাবেই সবাইকে একটা আলোড়িত করেছে, আতঙ্কিত করেছে। সারা বাংলাদেশ কেঁপে উঠেছে 21 তারিখ, 21 নভেম্বর সকাল 10টায়। ভূমিকম্পের এপিসেন্টার নরসিংদী জেলার ঘোড়াশাল এলাকার নদীর পাড়ে এবং এটা এমন একটা জায়গা ভূমিকম্পটা হয়েছে, এপিসেন্টারটা এমন একটা জায়গায় একেবারেই অগভীর, অর্থাৎ স্বল্প গভীরতায় 10 কিলোমিটার গভীরে ভূমিকম্পটি হয়েছে। কিন্তু বাংলাদেশের ভূতাত্ত্বিক যে টেকটনিক সেটিং, অর্থাৎ ভূতাত্ত্বিক যে গঠন বিবেচনা করলে এপিসেন্টারটি এখানে হওয়ার কথা নয়। কারণ বাংলাদেশের সব থেকে বড় যে ভূমিকম্প প্রবণ যে অঞ্চলটা, বিশেষ করে উত্তর এবং পূর্ব দিকের অঞ্চলটি, কিন্তু ভূমিকম্পটি হয়েছে একেবারে সেন্টার অফ বাংলাদেশ বলা যায়, ঢাকার আশেপাশে। ডাউকি ফল্ট বাংলাদেশের উত্তরে অবস্থিত, মেঘালয় পাহাড়ের পাদদেশে, বাংলাদেশ একেবারে শেষ সীমান্তে পূর্ব এবং পশ্চিম বরাবর ডাউকি ফল্ট অবস্থিত। ডাউকি ফল্ট সবথেকে বড় ভূমিকম্প ঝুঁকি প্রবণ একটি জায়গা, কারণ এটা অ্যাক্টিভ ফল্ট। দীর্ঘ 1000 বছর ধরে ডাউকি ফল্টে অনেক ভূমিকম্প হয়েছে। ডাউকি ফল্ট যদি বিশ্লেষণ করা যায় তাহলে চার ধরনের পজিশন আমরা পাই, একেবারে পশ্চিমে এবং সেন্টার এবং একেবারে পূর্ব দিকে এবং তার মাঝে আরেকটি জায়গা। অর্থাৎ এই চারটি জায়গায় মূলত ফল্ট একটা স্ট্যাক হয়ে যায়, স্ট্রেস অ্যাকুমুলেট করে এবং রিলিজ করে। এবং অতীতের যে রেকর্ড, তাতে ওই নির্দিষ্ট জায়গা থেকেই ভূমিকম্প হয়েছে বলে বা স্ট্রেস অ্যাকুমুলেট রিলিজ হয়েছে বলে সাইসমোলজিস্ট যারা, তারা বিশ্লেষণ করে বলে। এ ব্যাপারে গবেষণাপত্র রয়েছে। যাই হোক, বাংলাদেশে ভূমিকম্পের জন্য ডাউকি ফল্ট একটা রিস্ক, কারণ বাংলাদেশের যে টেকটনিক সেটিং এবং যে বাংলাদেশ টেকটনিক প্লেটের যে গতি সঞ্চালন, যে মুভমেন্ট, যেমন ইন্ডিয়ান প্লেট, বাংলাদেশ ইন্ডিয়ান প্লেটে অবস্থিত। এই ইন্ডিয়ান প্লেট ইউরেশিয়ান প্লেটের নিচে সাবডাকশন, মূলত এই সাবডাকশন যে পয়েন্ট, সেই পয়েন্টেই ডাউকি ফল্ট অবস্থিত। ডাউকি ফল্ট খুব গুরুত্বপূর্ণ একটি ফল্ট বাংলাদেশের জন্য। বিশেষ করে ঝুঁকি নির্ণয়ের ক্ষেত্রে ডাউকি ফল্টকে সবার আগে বিবেচনা করা হয়। কিন্তু অপ্রত্যাশিতভাবে ডাউকি ফল্টের আশেপাশে ভূমিকম্প হয়নি। এবারের ভূমিকম্পের যে কেন্দ্রস্থল সেটা হলো নরসিংদী। এখন একটি প্রশ্ন জাগতে পারে, কেন নরসিংদী এপিসেন্টার হলো? এখানে কোনো টেকটনিক প্লেট মুভমেন্টের বিষয় আছে কিনা অথবা অ্যাক্টিভ ফল্ট রয়েছে কিনা? সাধারণত টেকটনিক, মাইক্রো টেকটনিক অথবা মাইক্রো যে ফল্ট সেটা বিবেচনায় দেখা যায় যে মধুপুর ফল্ট নামে একটি ফল্ট রয়েছে নরসিংদীর পাশেই। তবে আরাকান মেগাথ্রাস্ট মূলত বে অফ বেঙ্গল থেকে বাংলাদেশের মধ্য দিয়ে ঢাকার পাশ দিয়ে মধুপুর এবং ঢাকা পর্যন্ত বিস্তৃত, এটা একটি কারণ হতে পারে। তবে সামগ্রিকভাবে প্লেট টেকটনিক মুভমেন্টের কারণেই যে ভূমিকম্প হয়েছে এটা নিঃসন্দেহে বলা যায়, কারণ পুরো বাংলাদেশ, ইন্ডিয়ান কন্টিনেন্ট এবং ইউরেশিয়ান কন্টিনেন্ট এবং বার্মিজ প্লেট, এই তিনটি প্লেটের যে মুভমেন্ট একটা কমপ্লেক্স প্যাটার্ন তৈরি করেছে। এখানে অ্যাক্টিভ মুভমেন্ট রয়েছে প্লেটগুলোর, যেমন ইন্ডিয়ান প্লেট ইউরেশিয়ান প্লেটের নিচে সাবডাক্ট হচ্ছে প্রতি বছর 40 থেকে 60 মিলিমিটার, এবং বার্মিজ প্লেটের দিকেও বাংলাদেশের যে ভূখণ্ড সেটা কিন্তু মুভ করছে, অর্থাৎ কমপ্লেক্স একটি প্যাটার্ন রয়েছে। ডাউকি ফল্টকে বলা হয় যে vertical slip, oblique slip fault, অর্থাৎ স্ট্রাইক স্লিপের পরিবর্তে কিছুটা ভার্টিক্যাল স্লিপ রয়েছে, অবলিক স্লিপ, যার কারণে এটা একটি কমপ্লেক্স প্যাটার্ন তৈরি করছে। সামগ্রিকভাবে চিন্তা করলে দেখা যায় যে বাংলাদেশ ভূমিকম্পের জন্য একেবারে ঝুঁকিমুক্ত নয়। অতীতে বাংলাদেশের পাশে বিশেষ করে ইন্ডিয়ান কন্টিনেন্ট যেমন মেঘালয় এবং বার্মা, এই অঞ্চলে ভূমিকম্প হয়েছে। সর্বোচ্চ 8 মাত্রার ভূমিকম্প হয়েছে, অর্থাৎ মেগা earthquake যাকে বলা হয়।
সেই জন্য 8 মাত্রার ভূমিকম্প যদি হয়, 8 মাত্রার ভূমিকম্প যদি হয়, তাহলে বাংলাদেশ, বিশেষ করে ঢাকা সিটি নিঃসন্দেহে একটি ঝুঁকিতে পড়বে এবং বড় ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে। কারণ বিল্ডিং কোড না মেনে যদি বিল্ডিং করা হয়, কনস্ট্রাকশন ইমারত তৈরি করা হয়, তাহলে স্বাভাবিকভাবেই ভূমি কম্পনে এটা কলাপস করে যাবে এবং আনুভূমিক যে প্রেশারটা আসে, সেই প্রেশার অনেক সময় বিল্ডিংগুলো সহনশীলতা হারায়। তাই বড় ধরনের ভূমিকম্পের জন্য বাংলাদেশ অবশ্যই প্রস্তুত হতে হবে। এখন গত 21 তারিখে যে ভূমিকম্প হয়ে গেল, মানুষ খুব আতঙ্কগ্রস্ত, বিশেষ করে ঢাকা শহরের আশেপাশেই, ঢাকা শহরের মানুষগুলো বিশেষ করে যারা অনেক কখনো যারা ভাবেনি এরকম একটা ভূমিকম্প হতে পারে, তারা অনেক দিক বিদিক ছোটাছুটি করেছে, অনেকে লাফ দিয়েছে বিল্ডিং থেকে। এই মুহূর্তে আসলে কি করণীয়? যারা সাইসমোলজিস্ট তারা আমাদেরকে বলে যে ভূমিকম্প যখন হবে তখন কেউ যদি কোনো সুউচ্চ ইমারত বিল্ডিং এর ভিতর থাকে, তাহলে অবশ্যই বিল্ডিং এর ভিতরেই থাকতে হবে। তবে পজিশনটা যে কোনো বিম, একটা বিল্ডিং এর বিভিন্ন ধরনের পিলার থাকে, সেই পিলারের পাশে গিয়ে আশ্রয় নিতে হবে। ওয়ালের পাশে পিলার থাকে, সেই পিলারটাকে টার্গেট করে সেখানে আশ্রয় নিতে হবে। কারণ বিল্ডিং যদি কলাপস করেও যায়, তখন পিলার কিন্তু লাইফ সেভ করতে পারে। তাছাড়া রুমের মধ্যে বিভিন্ন আসবাবপত্র থাকে, উপরে সিলিং থাকে এবং সানসেট থাকে, সেই সব জায়গা থেকে আসবাবপত্র যাতে আমাদের ক্ষতি করতে না পারে, আহত করতে না পারে, সেদিকে খেয়াল রাখতে হয়। সাধারণত বিল্ডিং থেকে দ্রুত গতিতে সিঁড়ি দিয়ে নামার চেষ্টা না করাটাই ভালো, কারণ অনেকে আতঙ্কগ্রস্ত হয়ে নামতে থাকে এবং এটা ক্ষতির সম্ভাবনাকে বাড়িয়ে দেয়, ঝুঁকি বাড়িয়ে দেয়। এবং ভূমিকম্প চলা অবস্থায় কোনো সময় এলিভেটর বা লিফট ব্যবহার করা উচিত নয়, কারণ এটা খুবই ঝুঁকিপূর্ণ। এবং ভূমিকম্প খুব বেশিক্ষণ স্থায়ী হয় না, যার কারণে ভূমিকম্প চলাকালীন সময়ে নিরাপদ স্থানে, বিশেষ করে রুমে কোনো টেবিল থাকলে টেবিলের নিচে ড্রপ কাভার হোল্ড এই থিওরিতে আশ্রয় নেওয়া যায়, কোনো কিছু ধরে বসে থাকা এবং ফ্লোরে শুয়ে থাকার, শুয়ে হামাগুড়িতে বসে থাকার চেষ্টা করতে হবে, মাথা সেফ রাখতে হবে নরম কোনো কুশন দিয়ে। যাই হোক, এটা সাইসমোলজিস্টরা আমাদের বলে। এবং ভূমিকম্প পরবর্তী সময়ে বিভিন্ন ধরনের ব্যবস্থা রয়েছে যেগুলো আমরা সাধারণত মেনে চলতে পারি, যেমন বিল্ডিং কোড মেনে বিল্ডিং করা এবং কোনো ধরনের আর্টিফিশিয়াল বা ওয়াল যেগুলো থাকে সাধারণত কংক্রিটের রড সিমেন্ট না দিয়ে ওয়াল তৈরি করা। সামগ্রিকভাবে বাংলাদেশে এই ভূমিকম্প যে সবার মধ্যে একটা আতঙ্ক, প্যানিক সৃষ্টি করেছে, এটা সবাইকেই নাড়া দিয়েছে। তাই সচেতন হওয়া খুব গুরুত্বপূর্ণ।